ঠিক আছে, আমি সিরাতুলকে নিয়ে খালাম্মাকে নিয়ে যাচ্ছি, ওরা ব্যস্ত একটু কাজ নিয়ে ভিডিও, তাই সেক্ষেত্রে আমাদের সাথে যাচ্ছে না। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা ব্যাগ দেখতেছো? কত?
নিবে কত টাকার?
খালাম্মা, এই দুইটা আমার পছন্দ হয়েছে জুবা জানো, দেখেন ভালো। হ্যাঁ হ্যাঁ, না না, আরে কিছু হয় না, আপনাদের আমি নিয়ে কি কথা, আপনি বলেন ভালো লাগছে এটা?
হ্যাঁ, তো তুমি জুবা কেটে দিবা? কেন আমি টাকা দেই? হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
এটা জুবার জন্য দুইটাই নিয়ে নেন। ভাইয়া টাকা নিয়ে নেন তো। খালাম্মা বাজারে যাচ্ছে কিছু কিনবে আমাদের জন্য। আমাদের জন্য পিৎজা রেডি হচ্ছে, পিৎজা do বেলা হচ্ছে। সেতুল পিৎজা দেখবা কিভাবে রেডি হয়, আসো দেখো পিৎজা রেডি হচ্ছে তোমার জন্য আর আফরিনের জন্য, দেখে লো, ঠিক আছে? কেমন লাগতেছে? কোনোদিন দেখছো লাইভ পিৎজা বানতে? হ্যাঁ, আপনি তো দেখছে, সেতুল তুমি দেখছো?
আমি দেখছি।
ও দেখ, হ্যাঁ তুমি তো দেখছো অনেকবার, বাট ও ব্যস্ত তো কারণ আসতে পারেনি। সারাকে তো আমরা মিথ্যা বলে আসছি।
বাচ্চা বাচ্চা জ্বালাচ্ছে না, ঘুমাবে।
হ্যাঁ হুম, আর আমরা যে আরেক জায়গায় গিয়েছিলাম তো ওখান থেকে আসতে আসতে দেরি হয়েছে। আফরিন আর সিদরাতুল ওদের জন্য যে পিৎজা অর্ডার দিলাম আমি, ওটা দেখতেছে কিভাবে রেডি হচ্ছে। দুইজন খুবই খুশি, হ্যাঁ লাইভ পিৎজা দেখতেছে,
ওখানে কি ফ্রিজ আছে?
দেখছো?
কোথায় রাখে?
হুম,
ফ্রিজ আছে?
না এসব চক করে নিয়ে আসে।
কোত্থেকে নিয়ে আসে ফ্রিজ?
গরম গরম তো খেতে হবে। উঠাও।
অনেক মজা। দুইজনকে অনেক পিপাসা লাগে। আচ্ছা পিজা কেমন লাগলো?
মজা।
হ্যাঁ আচ্ছা পানি একটু আমি খাবো। ভাই টাকা দিন।
ভাত নিয়ে বসে গেছে। সারা দেখি বলেন সবাই ভালো থাকবেন।
এখন রাতে খাওয়া দাওয়া হচ্ছে। আমি ভর্তা করছে, বেগুন ভর্তা, আলু ভর্তা, আর কি ভর্তা মেয়েটা মাঝখান
আপনার হাতের ভর্তা অনেক অনেক স্বাদ।
করলা করলা।
দাঁড়াও সারা সারা টিপো না, এটা নষ্ট হয়ে যাবে।
করলা ভর্তা।
দাঁড়াও তুমি বলো, দাঁড়াও দাঁড়াও, সারা বাড়ি।
ও সারা বিদায় নিবে।
হ্যাঁ বিদায় দিবে।
আচ্ছা
সারা বিদায় দাও তো মা।
আমি কবে পারভেজে খাওয়াইছিলাম বলে ডাল চচ্চড়ি, বুঝলি?
বলো সবাই ভালো থাকবেন,
সারা সাদিয়া ব্লকে
বলো
পারভেজ এখন বয়স হয়ে গেছে, মেয়ে ছেলে বলে
বিদায় দিচ্ছে। আর সিধা তুলে কি জানি না একটু কিছু হয়েছে, ও খাবে না।
বলো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন,
আফরিন তোমাকে চিংড়ি মাছ তো দিলাম গরম করে আম্মু, এবার তুমি ভাত নাও খাও।
আমার কয় কি তোমার পাড় ডাল চচ্চড়ি।
সুস্থ থাকবেন। পড়ে যাচ্ছি। বলো বলো, এত বড় পাওয়া যায়
হুম।
এটা কিন্তু আমার আব্বা একবার বিয়ার সময় আসছিল আমার, তখন খাইছিল, এখন পর্যন্ত আব্বা খুব মনে আছে।
যখন পেঁচাবেন তখন দেখ।
আমার এক নোনাসে জামাই খাইছিল, বুঝছেন, খাওয়াইছিলাম, আমি খাওয়াইছিলাম,
চালের বস্তা এখানে।
কিন্তু আমি তো যাই রান্না করি আমি।
যে ফুপ্পা আম্মি আপনি বলছেন মারা গেছে,
হুম হুম হুম।
এবার পেঁচানোটা দেখাচ্ছি খালাম্মা।
সারা ভানিলা ফ্লেভারে ললিপপ বুঝবে।
একটা বানানো হয়ে গেছে।
আমি সবগুলো।
এই কাজ কিন্তু অনেক রাতে হচ্ছে, বারোটা পার। আপনি ঘুমাও নেই? কিছু টুকটাক কাজ ছিল, ওটা শেষ হলো। তুফান ভাই কিছু কাজ শেষ হলো। গুড নাইট। অনেক ঘুম আসছিল না, বাট কিছু কাজ করেছিল সাদিয়া। খালাম্মা আল্লাহ হাফিজ, গুড নাইট।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, কালকে দেখাও। তা বিদায়। লেবু নিয়ে আসছি, কালকে লেবু ঠেলাই রেখে চলে আসছিলাম। তুফান ভাই ঘুম, এখানে দেখে সারা আর সিদরাতুল ডিপ ঘুম।
আফরিনকে স্কুলে দিয়ে আসার পরে আমি অনেক বেশি আমার খুব ঘুম আসতেছিল, তো আমি ঘুমাই গেছিলাম। আমি এখানে মুরগি রান্না করার জন্য স্টার্ট করে ফেলছি।
রান্না করার জন্য এখানে পেঁয়াজ ব্রাউন করা হলো, চিকেন রান্না করব, মাংস মাছ রান্না হবে, আর এখানে চিংড়ি মাছ ভুনা কমপ্লিট। এখানে মাছ ফ্রাই হচ্ছে,
রান্না হচ্ছে, আর এখানে তুফান ভাই কিছু কাজ করতেছে।
আমার ব্লাড পরীক্ষা হলো।
একশো আট।
খালাম্মা এখন খাচ্ছে না, খালাম্মা চিড়া খাবে।
আমার তো অনেকদিন হলে, এক বছর ধরে হচ্ছে।
সবাই ব্যস্ত, নাস্তা কখন খাবা? বসে যান ভাইয়া, এমনি অনেক দেরি হয়েছে। এইদিকে বসে যান ভাই। এটা আপনার বাবা নিয়ে আসছিল, অনেক ভালো, একদম সাদা।
তোর নাম বলে সাদা।
তুফান ভাই কি খাচ্ছেন আপনার? কেন বাটি তো আছে, এই যে নিয়ে আসছি তো।
না, সমস্যা নেই।
খাওয়া দাওয়া হচ্ছে। আফরিন স্কুলে, এই জন্য আফরিন নাই। আফরিনকে সকালবেলা স্কুলে যাই দিয়ে আসছি। আর দুইটা মেয়ে সিদরাতুল আর সারা একদম ডিপ ঘুম। আব্বু আগে নাস্তা খেয়ে চলে গেছে সকাল ছয়টা দিক। আর বিরু খালু কালকে গেছিল ইতি খালাম্মা বাসা, আর আসেনি। বলছিল আসবে বাট আসে নাই। মাখানো হচ্ছে। এখানে আদা রসুন পেস্ট আছে, হলুদ গুঁড়া, লাল মির্চ গুঁড়া, সব কিছু না, লবণ লবণ বাস এরকম মাখায় ম্যারিনেট করে তারপরে ফ্রাই করা হবে।
হ্যাঁ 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 সব।
বাট সবাই যখন খায় গরম গরম খায়, তা বেশি মজা। সবার জন্য রং চা রেডি হচ্ছে।
এটা মাছ মাছ দিয়ে পেঁয়াজি,
হুম, মাছ দিয়ে পেঁয়াজের জন্য মশলা কষানো হচ্ছে।
আর ওখানে চা বানাচ্ছে ভাবি।
হুম, আদা এখানে আদা কুচি দেওয়া হয়েছে, আমার মুখে বের হলো বাটা কুচি দেওয়া হলো। এনিওয়ে চা রেডি, রং চা দিই।
বিসমিল্লাহ। ওটা ভিডিও করবা নাকি?
চা নিয়ে আসছি, কই যাও, আসো। তিনজন মানুষের তিন রকমের কাপ। এই যে ভাইয়া, এটা আপনার ইচ্ছা।
Thank you সুন্দর একটা চা দেওয়ার জন্য।
Welcome, নিয়ে নাও।
এত চা দেন দেন, আমার চা বেশি খাইতেছে।
হুম, আম্মা এটা আপনার আম্মার জন্য এটা। আমি আর আমার শাশুড়ি খেয়ে ফেলছি, আমরা চিনি ছাড়া খাই তো। খালাম্মা এই যে নেন আপনার চা, রং চা। ফেলোরের মতো রাখা হলো। ভালো আছেন?
এই আমাকে এই যে আমার।
আমি চিকেন রোস্ট রেডি করছে, কারণ হলো আমি করতে পারিনি। আমি সাদের সাথে গেছিলাম মার্কেটে। আর এখানে বিফ কারি আছে, আর এটা আমি এক স্পেশাল ডিশ যেটা দেখানো হয়েছে মোটামুটি। আর এখানে চিংড়ি মাছ। খালু আপনি তো দুদিন থেকে ছিলেন না, ব্যস্ত ছিলেন। আচ্ছা, খাওয়া দাওয়া কেমন?
ফাইন, ওকে। খালু খাচ্ছে, আব্বু খাচ্ছিল খালুর সঙ্গে, বাট আব্বু তাড়াহুড়া খেয়ে নিচে চলে গেল। আব্বুকে অনেক গরম লাগতেছে, এখন তো গরম অনেক বেশি, ঠিক না খালু?
মানে বাংলাদেশের মধ্যে মানে এই প্রথম গরম পড়লো।
মনে আছে লাস্ট ইয়ার আব্বা আসছিল, এই গরমে কিরকম শরীর দুর্বল হয়ে গেছিল আব্বা। আমার হাজব্যান্ড বসছে এই সময়, আরো মন চাচ্ছিল না তাড়াতাড়ি খেতে, কারণ হলো সবাই একই কথা।
হ্যাঁ, অনেক দেরি করে সবারই খাওয়া হচ্ছে।
হুম
ওষুধটা অনেক ভালো ভাইয়া, আমি বাসায় এই জন্য খাই, বুঝছেন?
কিছুটা হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভালো কাজ করে।
আমার খাওয়ার সঙ্গে সঙ্গে মাথা ব্যথাটা কমে গেছে।
আমিও তাই খাই। ওই মাথা ব্যথা ওষুধের কথা বলতেছি।
তিন প্যাকেট, হ্যাঁ ভাইয়া তিন প্যাকেট দিয়েছে আমাকে, বুঝছেন?
হুম
তিন প্যাকেট মাশাআল্লাহ ভালোই দিয়েছে।
আমি খুব খুশি হয়েছি। আল্লাহ অনেক বছর রাখুক ভাইয়া। ভাই বসে আছে,
ভাই সাহেব একটু কাজ পরে করেন, আপলোডে আসে পড়েন। এই যে সাদিয়া নাও,
নিব আমি তাই।
হ্যাঁ খাও।
এটা আমার পছন্দ হয়েছে,
এটা আমার আব্বাকে অনেক পছন্দ। আব্বা একেবারেই খাইছিল যখন আমার বিয়ার সময় আসছিল না নিচে ঘরে, তখন আমার শাশুড়ি এটা রেডি করছিল। আব্বা এখনো এটা মানে মনে করে, এখানে ছিল না ওই যে
আমি এটা বাসায় বানাবো।
মানে আব্বা হ্যাঁ খুব ভালো হয়। মলিবাজি বাসায় ছিল, ছোট ননদ আসছিল, আর আমি এটা পারি না।
কারেন্ট চলে গেছে।
হুম, আমাদের কারেন্ট অনেক যাচ্ছে ভাই। আল্লাহ এসি আজকে থেকে বেশি। এখানে আছে চিকেন নেন ভাই,
জি।
আমি তুলে দিই,
হ্যাঁ,
ঝোল দিই।
হ্যাঁ অবশ্যই।
সারা না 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 ভাই, আমার শাশুড়ি, আমি রান্না করতে কেন পারিনি, ওই যে আপনাদের সঙ্গে গেছিলাম, ইচ্ছা ছিল আমি বিরিয়ানি খাওয়াবো, বাট এত গরমে বিরিয়ানি রান্না করিনি।
আপনি রান্না করছেন তো? ভালো।
আমি না বলছে এত গরমে বিরিয়ানি খাবে না।
আজকে গরম বেশি, অনেক বেশি।
হুম,
আপনার হাতের বিরিয়ানি খালি ভিডিওতে দেখছি, কিন্তু আমি তো খাইতে পারি না।
আর গরম অনেক তো। আজকে অনেক দেরি করে খাওয়া দাওয়া হচ্ছে, ওটাই আমি খালাম্মা মিতা খালাম্মা ফোন দিল, সাদিয়া কথা বলতেছে, আর এখানে পিচ্চিরা খাওয়া দাওয়া করতেছে নাকি কিছু বুঝতেছে না, শুধু খেলাধুলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম লম্বা। এই দেখেন কাকিমরে ধরলে একটু এটা চিনেন?
তো
ঘড়ি কি করতেছে রাত বাজে একটা।
হয় মিতার কাছে দিয়ে আসো, নাহলে আমার ওই রুমে দিয়ে আসো।
এটা সারা কথা বলা হচ্ছে, সারাকে গরম লাগে তা বলে আমাদের রুমে যাবে না তো মিতা খালাম্মার কাছে যাবে।
না, কাছে মিতার কাছে থুয়ে আসো নাই, আমার রুমে আমার ঘরে দিয়ে আসো।
আমার খুব বাড়িতে আসার পর করছে মিতার মিতার কাছে।
সিদাতুল খাও খাও। এখন আগে থেকে রেডি, দেখি ওরা কি করতেছে। যাবেন না
আমার তো যে বন্ধু কিনে, হ্যাঁ
কি? রেডি তো এইসব কেন? বিকালে যাওয়ার কথা ছিল, এখন বের হইতে হইতে পৌনে আটটা বেজে গেল। মানে এরা হলো লেট লতিফা, যারা এত দেরি করে বের হবে।
খালাম্মি শুরু করবেন।
দুজন যাওয়ার আগে জুস খাচ্ছে, অ্যাপেল জুস কথা হচ্ছে। হ্যাঁ, আমরা যাচ্ছি এক জায়গায়। সাদিয়া খুব ইচ্ছা ছিল ডিশ খাওয়া, তো ওটা দেখি এখানে পাওয়া যায়। ধোসা সিদাতুল বলেই দিল। কি আছে খাবার? আবার এখানে কভার লিবা সময় নষ্ট। এখানে অনেক রকমের ভর্তা আছে। খালাম্মা নেন, খান খালাম্মা।
করলি কি জানি পুরি খেয়েছি।
তা কি হয়েছে? পুরি তো অনেক আগে খাইছেন, পুরি তো সবাই খাইছে।
না নিবে না, নিবে না তো বাইরে।
সাদিয়া অনেক ইচ্ছা এসব কিছু খাবে। আমাদের পুরান ঢাকায় যে আছে স্ট্রিট ফুড, তা ওগুলো জিনিস দেখে আর খাবে, বাট এখন পর্যন্ত আর আমাদের সাথে বের হইছে, বাট আবার কিছু কেনাকাটা করার জন্য কোনখানে আছে আমরা কি জানি না। আর মেবি এখানে কোনো দুর্ঘটনা ঘটছিল। মোমো দেন। কি বলো, বলতে হবে না।
যে কোনো একটা অর্ডার দেন, সমস্যা নাই।
তোমরা কি খাবা? তুমি ডোসা, আর তুমি মোমো, আর আপনি কি খাবেন?
আপনি ইচ্ছা, আপনি ছোট ভাইরে কি খাওয়াবেন?
নিজের ইচ্ছা নেই, ওদেরকে বলে দিছি আমি।
সব করে আমরা টেস্ট করুম, সবই টেস্ট করুম, আমরা বলি টেস্ট করুম সব।
হ্যাঁ হ্যাঁ সবই। আচ্ছা খালামা চা খাবেন? ওই স্যুপ, এই যে মোমো ট্রাই করো, ধরো। না, আমি তো খেতে আসি নাই, খাওয়াইতে আসছি। না না না,
না ফাতেমা খুব টেস্ট খাও।
হ্যাঁ খালাম্মা কেমন?
চুরি হয়ে যাবে তাই যদি
ইয়ে দেখে তুফান ভাই খাচ্ছে। তুফান ভাই কিছু কেমন লাগলো? এই যে আপনাদের জন্য ডোসা আসছে, তুমি কোনটা ডোসা খাবা? হ্যাঁ, আপনি স্যুপ আর অন্থন খাবেন। আমি স্যুপ খাবেন না?
স্যুপ দাও একটু খাই।
দেখো এই শাশু মা ভালো আছে, এইরকম মানুষ লাগে। সিদাতুলকে ভালো লাগছে। কি খাবে?
ঠান্ডা পানি না,
না ঠান্ডা নেই। সবাই খাওয়া দাওয়া করতেছে, মজা আছে না? হুম, বাবু ভালো লাগছে? গরম আছে। শাশুমা স্যুপ কেমন? তা আপনিও খুব বেশি ভালো লাগছে।
কিছু করার নেই, আগে জামাত তারপর।
আমি ডোসা এটা দিয়ে খান, ডাল দিয়ে বেশি মজা লাগবে। কই যান?
আমি যাই লোকেশন এসছে মানে তোমার কাছে
মা নিজের চয়েসে খান। তন্দুরি কফি। এই তোমরা দেখো কোনটা কফি খাবা।
না চা খাবো না।
তন্দুরি কফি। আমাদের চা হয় না তন্দুরি চা। এটা তন্দুরি চা। এই চা তো টেস্ট করা দরকার না তোমার, তুমি তো টেস্টই করো না। তুমি দেখো এই সর্দি আর এই চা আমি কি ভিন্ন আছে। তুমি পনির চা আছে ওটাও দেখো। এটা তুফান ভাই জন্য তো আছে। এটা মিল্ক শেক আছে। হ্যাঁ তো আরেকটা আসবে, কোনো অসুবিধা না। হ্যাঁ আরেকটা দাও, তাড়াতাড়ি খেতে হবে। ওইটাই
কফিটা কফিটা
রেডি হচ্ছে। ফ্রেন্ড আফরিন খুশি আম্মু? কেমন টেস্ট? সিরাতুল কেমন? ট্রাই করছেন?
হ্যাঁ অনেক মজা।
কেমন লাগলো? অনেক সাদিয়া ট্রাই করছো? কেমন লাগলো?
একদম এটা দেখেন,
তুমি এইবার চা খাবাই। মা তন্দুরি চা কেমন লাগলো? ভালো। শাশুমা আজকে খাচ্ছে না, আমি শাশুমার জন্য খাইতে পারতেছি না। ডায়াবেটিস। Thank you. কথা বল। আচ্ছা কেমন লাগলো এটা বলো।
অনেক সুন্দর আজকে।
আজকে কি কথা চুপ, আজকে কি লাগলো? আজকে কি গরম বেশি?
ভালো ভালো লাগছে। জায়গায় নিয়ে আসছেন
ওকে সাদিয়া কেমন লাগলো? চলো এবার
কিছু বলে দেন না তাদের দর্শকদের, এই যে লাইক কমেন্ট শেয়ার করতে,
আমরা তো সবসময় বলি লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবার উঠেন, আমরা চলি, অনেক গরম। তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
লাইক কমেন্ট Subscribe করতে ভুলবেন না।
শেয়ার করতে হবে। সবাই পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। জি আমি সবাইকে টাকা দিয়ে দিচ্ছি, চলেন। আল্লাহ হাফেজ। এখন আমরা সবাই যাচ্ছি বাটায়। বাটা কে কিনবা?
দেখো আমি ওই পিছিয়ে গেছিলাম।
সব নিজের নিজের ট্রাই করতেছে।
বড় ছোটটা হবে না।
বাচ্চাদের আমাদের দেখো তো, বাচ্চাদের জুতা তুই তুমি এত সুন্দর জুতা কেমনে
স্যান্ডেল দিয়ে দিচ্ছে।
দাদি কিনে দিল? ওয়াও। হয়
মেহেন্দি।
কিনা কাটা কিনা কাটা চলতেছে, শেষ হচ্ছে না। ফ্রি সিদরা তুলে।